বৃষ্টির দিন মানেই বাঙালিদের খুবই প্রিয় ফুলকপি, আলু, মটরশুঁটি আর তার সাথে একটু ধনেপাতা দিয়ে জমিয়ে একটা খিচুড়ি। আর তার সাথে আরও জমে যায় গোল গোল বেগুনি, ডিম ভাজা আর চাটনি। অপূর্ব লাগে খেতে। খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ গোবিন্দভোগের চাল নিয়ে নিলাম। এইটা ওজনে হবে 250 গ্রাম। 250 গ্রাম গোবিন্দভোগের চাল আমি মেপে নিয়ে নিলাম। আপনারা তো সব রকম ডাল দিয়ে খিচুড়ি খেয়েছেন, মুগ ডাল দিয়ে, মুগ মুসুর ডাল দিয়ে, শুধু মুসুর ডাল দিয়ে আজকে এই খিচুড়িটা একবার খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। এখানে আমি 200 গ্রাম মুসুর ডাল নিয়ে নিলাম। এই ডালটা দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়িটা তৈরি করে নেব। পেঁয়াজ রসুন ছাড়াই এই খিচুড়িটা তৈরি করব। খিচুড়ি তৈরি করার জন্য নিয়েছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর নিয়েছি দুটো ডালচিনির টুকরো, 4টে লবঙ্গ আর 4টে ছোটো এলাচ। কড়াইটা গরম হয়ে গেছে। ফোড়নটা দেবার জন্য আমি এখানে চায়ের বড় চামচে 3 চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি দুটো আলু 4টে টুকরো করে নিয়েছি, এটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর খুব সামান্য একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো আমি লালচে করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেতেই কপিগুলো গরম জলে একটু ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে ভেজে নেব। কপিগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আলু আর ফুলকপি আমি একটু লালচে করে ভেজেছি, আপনারা হালকা করেও ভেজে নিতে পারেন। ওই তেলেতেই নিয়ে নিলাম হাফ চামচ গোটা জিরে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো গুঁড়ো ডালচিনি আর 4টে ছোটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি 4টে লবঙ্গ। ফোড়নটা আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা তো ভাজা হয়ে গেছে। এর মধ্যে মুসুর ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন একটু ফোড়নের সাথে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। ডালটা আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা মুসুর ডাল দিয়ে গোবিন্দভোগের চালের খিচুড়ি করব। আপনারা এই ডালটা দিয়ে সেদ্ধ চালেরও খিচুড়ি করে নিতে পারেন।
গ্যাসের মধ্যে আমি একটা ডেকচি বসিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম 1.5 মগের মতন জল। জলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে ডালটা আমি দিয়ে দিলাম হাফ সেদ্ধ করার জন্য। সামান্য একটু ডালটা ফুটেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। ডালের সাথে ফুলকপি আলু দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ডাল আর কপি একটু সেদ্ধ হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচোগুলো, আর দিচ্ছি আদার পেস্ট 1.5 চামচের মতন। 1.5 চামচ আদার পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচো আর আদার পেস্ট দিয়ে আরও একবার আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। কপি, আলু আর মুসুর ডালটা অর্ধেক সেদ্ধ হয়েছে। এখন আমি গোবিন্দভোগের চালটা ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। চাল আর ডাল ভালো করে আমি মিশিয়ে নিলাম, নিয়ে এখন আমি সেদ্ধ হতে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো। খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর ফ্রিজে স্টোর করা ছিল মটরশুঁটি, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে চাল আর ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। খিচুড়িটা অনেকটা ফুটে এসেছে। এইবার দিয়ে দিচ্ছি চায়ের চামচের 2 চামচের মতন চিনি। নিরামিষ খিচুড়িতে একটু মিষ্টি দিলে মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে। চিনিটা দিয়ে আমি খিচুড়িটা ভালো করে মিশিয়ে নিলাম। আর আপনারা যদি মিষ্টি না খান তাহলে দেবেন না। খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 2 চামচ ঘি। নামাবার আগে একটু ঘি গরম মশলা দিলে খিচুড়িটা খেতে খুবই সুস্বাদু হয়। খিচুড়িটা আমার তৈরি হয়ে গেছে। তার সঙ্গে তৈরি করে নিলাম আমড়া আর আমসত্ত্ব দিয়ে একটা চাটনি। খিচুড়ির সাথে চাটনি খুবই ভালো লাগে। খিচুড়িটা তৈরি হয়ে গেছে, আমি প্লেটে তুলেও নিয়েছি। আর তার সাথে ভেজে নিয়েছি গোল গোল বেগুনি ভাজা আর ডিম ভাজা, আর একটু তার সাথে চাটনি। ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে বৃষ্টির মধ্যে এই রকম খিচুড়ি খেতে সকলেরই খুব ভালো লাগে।
এই রকম খিচুড়ি রেসিপিটা আপনাদের ভালো লাগলে বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। খিচুড়ি রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।